Hello guys, welcome back to our channel. তো দেখো, আজকে আমি হচ্ছি কার্তিকের মা। তো কার্তিকের মা হয়েছি, তো এখানে একটু সাজুগুজু করে রেডি হয়ে চলে এসেছি। দেখো আমার কার্তিক সোনাকে কত সুন্দর লাগছে দেখতে। তো আমাদের কার্তিক সোনাকে কি করে পেলাম সেটাও তোমাদেরকে একটু শেয়ার করি, তো চলো দেখতে থাকো। তো এই দেখো, তোমার দেখতেই পাচ্ছ এখন এগুলো কারা বলো তো? এগুলো হচ্ছে আমার বরের বন্ধুরা। তো এরা এসেছিলো কার্তিক সোনাকে নিয়ে। তখন কটা হবে, রাত 10:30 বাজে, আমরা খেয়ে টেয়ে সবে রুমে এসেছি। তো ওরা সেই দেখ তোর হাবল এসেছে বলে যে গানটা, ওটা বক্স বাজিয়ে নিয়ে এসেছে। তো তারপর ওরা অনেকক্ষণ থেকেই বাজাচ্ছে, এবার আমরা ঠিক অতটা বুঝতে পারিনি। তারপরে আমি বলছি দেখো তো কে কি ঝামেলা হচ্ছে না কি হচ্ছে, এত আওয়াজ কিসের? তো তখন ওরা আবার আমাদেরকে ফোন করে নিচে আসার জন্য ডাকছে, যে নিচে আসো একটু। কিন্তু আমরা বলছি কিসের জন্য, কিন্তু ওরা সেটা কিচ্ছু বলছে না। তো আমি তখনই ভাবছিলাম যে এটাই নিশ্চয় হবে, যে ওরা কার্তিক সোনাকে নিয়ে এসেছে আমাদের বাড়িতে, তো সেই জন্যই ডাকছে। তো এখন ওরা তো দেখো কত এক্সাইটেড, সবাই ঘোরাঘুরি করছে। আর এটা ক্যামেরার ক্লিপ ছিল, তো সেই ক্লিপটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ওরা দেখো সব বন্ধুগুলোই এসেছে একসাথে, তো কার্তিক সোনাকে নিয়ে। আর ওরা এত এক্সাইটেড ছিল, তো সে বলার না, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো কেমন দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করছে। আর ওরা একদম পুরো আমাদের মানে কি বলবো মেন গেটের সামনে চলে এসেছে বক্স নিয়ে। তো ওরা সব বাইকে করেই এসেছে রাতের মধ্যে। এখন ঠান্ডা পড়ে গেছে, ঘরে হয়তো অতটা ঠান্ডা নেই, কিন্তু বাইরে তো বেশ ভালোই ঠান্ডা রয়েছে। তো এত কষ্ট করে এসেছে, তো মানে কি বলবো, দেখে জিনিসটা এতটা এক্সাইটেডও লাগছিল। তো তারপর দেখো কি হয় না হয় সবই তোমরা দেখতে পারবে। তো এই দেখো কার্তিক সোনা আমাদের ঘরে চলে এসেছে, এখন পুজোর আয়োজন হবে। তো বিশেষত তোমার কার্তিক পুজোটা রাতের বেলায় হয়, কিন্তু তিথি লেগে যাওয়ার পর নাকি তোমরা পুজোটা করতে পারবে। তো ঠাকুরমশাই সেই কথাটাই আমাদেরকে বলেছিল। তো তোমরা কি জানো না জানো সেটাও আমাদের একটু কমেন্টে জানিও। তো আমাদের পুজোটা শুরু হয়েছিল তোমার দুপুর 12টার সময়। তো দেখতেই পাচ্ছ এখানে সব কিছু জোগাড় টোগাড় হয়ে রেখেছে। তোমার কার্তিকের তোমার ফেভারিট হচ্ছে এখানে নাড়ু লাড্ডু, এগুলো সব কিছুই দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ ছোট্ট করে দিয়েছে আমাদের কার্তিককে, খুব সুন্দর দেখতে হয়েছে, মুখটাও খুব সুন্দর ছিল। আর এখানে অনেক কিছুই ফল, মিষ্টি, দই, যা যা লাগে সব কিছুই এখানে জোগাড় করা হয়ে গেছে। তো এখন ঠাকুরমশাইও এসে গেছে, তো পুজোও শুরু হয়ে গেছে।
তো ঠাকুরমশাই এখন পুজো করছে। আর এর সাথে দেখো এখানে আমাদের বালিশ, তারপরে তোমার সাইড বালিশ, তারপরে তোমার হচ্ছে জামা, তারপরে খেলনা, সব কিছুই বলে দিতে হয়। তো সেইগুলো আমরা বাজার থেকে কিনেই নিয়ে এসেছি, তো সেইগুলোও দেওয়া হয়েছে। আর তারপরে এখানে একটা চোষাকাঠি দিয়েছিল, তারপর তোমার ঝিনুক দিয়েছিল। তো সামনেই বাটির মধ্যে ওইগুলো সব রাখা রয়েছে। তো কার্তিক তো ছোট্ট বাচ্চা, তো সেই জন্য এইগুলো দিতে হয় বলে তো দিয়েছে। তো এর সাথে এখন ঠাকুরমশাই পুজোটাও সম্পূর্ণ করে ফেলবে। আর কার্তিক পুজোতে বিশেষত হোমযজ্ঞ এসব কিছুই হয় না, কারণ কার্তিক তো অ্যাকচুয়ালি যেটা বলে ঘরের ঠাকুর, তো পুজো হয় সেরকম করেই হচ্ছে। আর আমাদের মতো কাদের কাদের বাড়িতে এরকম দিয়ে গেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর কি বলবো, এক একজনের বাড়িতে অনেক ভিডিওতেই দেখলাম তিনটে দুটো করে দিয়ে গেছে। মানে এত এক্সাইটেড লাগে এই জিনিসগুলো, মানে সেই যেটা হয় আমরা যেটা আগে ছোটোবেলায় ভাবতাম যে সান্তা ক্লজ আসে আর আমাদেরকে গিফট দিয়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে আমরা দেখতে পাবো যে গিফট পেয়েছি। আমি তো অনেকবার এরকমও করেছি, সেই হয় যে 7 দিন ধরে তোমার মোজা ঝুলিয়ে রাখতে হয় জানালার মধ্যে, তো তারপরে তো গিফট থাকে মোজার মধ্যে অনেক কিছু। তো যেটা অ্যাকচুয়ালি আমরা ছোটোবেলা থেকে অনুভব করে এসেছিলাম। তো আমার কাছে এটা সেই রকমই ব্যাপার, মানে সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর একটা গিফট, এত সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে, যেটা দেখতে পাওয়া যায় খুবই ভালো লাগে। তো এবার অ্যাকচুয়ালি আমাদের হতো না, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে একটু প্রবলেম ছিল, যেটা মানে কি বলবো তোমাদের না হওয়ার একটা কারণ ছিল, কিন্তু দিয়ে গেছে, কি বলো তো, দিয়ে গেলে তো মানুষ আর ফিরিয়ে দিতে পারে না। তো ঠাকুরমশাইকেও আমরা বলেছিলাম, তো ঠাকুরমশাই বললো তো দিয়ে গেছে ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা পুজোটা দাও, কারণ দিয়ে গেছে কখনোই ফেরাতে নেই, আমরা যেটা অ্যাকচুয়ালি জেনে আসি। তো সবাই এত আশা করে দিয়েছে, তো সেই জন্য পুজোটাই করা হচ্ছে। আর এখন আমরা সবাই তো জানোই যে উপোস করে থাকতে হবে, তো সেই দিনকে আমাদের বাড়ির সবাই উপোস করেই ছিল। তারপরে পুজো টুজো হয়েছে, তারপরে সব খাওয়া দাওয়া মানে সারবে। তো এখানে বেশ ভালো করেই সব পুজো সম্পন্ন হচ্ছে। আর ঠাকুরমশাই খুব সুন্দর পুজো করছিল। তো এই ঠাকুরমশাই সচরাচর আমাদের বাড়িতেই দেখো যে পুজো করতে এসে, আর এই জিনিসটা আমার খুব ভালো লাগে ঠাকুরমশাই পুজো করা, খুব সুন্দরভাবে পুজো করে। আর মন্ত্রগুলো এত সুন্দর করে পাঠ করে না, এত জোরে জোরে, মানে তোমার মাইক ছাড়াই শুনতে পাবে। কিন্তু আজকে ঠাকুরমশাইয়ের একটু সর্দি কাশি হয়েছিল বলে তো সে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু তাও ঠাকুরমশাই পুজো দিতে এসেছে। আবার এখান থেকে পুজো দেওয়ার পর আবার রাতের বেলাও নাকি শুনছি যারা হয়তো দিনে পুজো করবে না, রাতে পুজো করবে, তো সেখানেও আবার ঠাকুরমশাইকে যেতে হবে পুজো দিতে।
তো সেই সব কথা গল্প টল্পই হচ্ছিল এই যে ফাঁকের মধ্যে। তো এখানে দেখো এবার আরতি শুরু করে দিয়েছে আমাদের কার্তিক বাবার। আর কত সুন্দর লাগছে দেখতে, বেশ ছোট্ট মুখটা। হ্যাঁ, আরেকটা তোমাদেরকে বলি যে আমাদের কার্তিক সোনা কার মতো দেখতে লাগছে একটু কমেন্টে জানিও তোমরা। এখন সবাই এটাই মানে সমালোচনা হচ্ছে যে কে কার মতো দেখতে হলো না হলো। তো আমাদের কার্তিক বাবা কার মতো দেখতে হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো আরতিটা এখন দেখতে থাকো তোমরা।
পিছনে ওইটা দিয়ে দেখেছো ঠিক লাগছে?
ময়ূরটা উল্টে গেছে তো, ময়ূরটা উল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আরতিটা সম্পূর্ণ করার পর আমাদের বাড়ি পুষ্পাঞ্জলিও হবে। তো সেই ক্লিপগুলো আমি আর নিতে পারিনি, কারণ তখন ক্যামেরা ধরে দেওয়ার মতো বা আমার স্ট্যান্ড নিয়ে যাওয়ার মতো সময় ছিল না। তো আরতিটা হওয়ার পরেই আমরা সবাই পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। তো পুজো সমাপ্ত হয়ে গেছে। তো তারপরে আবার এখানে রাতের বেলা খিচুড়ি, একটু তোমার ওই বাঁধাকপি সবজি এইসব একটু রাতের বেলা আয়োজন করা হয়েছিল।
ভিডিও করছি, তোমরা তৃপ্তি থাকবা এমা, লজ্জার কি? তোমরা তৃপ্তি রাঁধুনি রান্না করছো,
তো এখানে সবাই মিলে আমরা এখন রান্না বান্না চলছে, অনেক আগে থেকেই জোগাড় জানতি চলছে, আমরা সবাই মিলে করছিলাম বলে খুব ব্যস্ত।
তুলি তো দারুণ, খুব ভালো। তোমাকে সবথেকে সুন্দর লাগছে।
তো সবাই জানোই যে অত ব্যস্তর মধ্যে সব কিছু আর দেখানো সম্ভব নয়, কিন্তু যতটা আমি সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো তুমি দেখাচ্ছি,
তো এখানে এই দেখো খিচুড়িটা হয়ে এসেছে।
তুলি তো খাওয়াতে তুমি।
আর এর সাথে এইদিকে দেখো এখানে বাঁধাকপি কাটা রয়েছে, আলু কাটা রয়েছে, আর মটরশুঁটি কাটা রয়েছে। আর এর সাথে এই দেখো এখানে দিদা মা রান্না করছে, পাশের বাড়ি কাকিমা, তারপরে বৌদি টৌদি সবাই এখানে রয়েছে। আর এই দেখো আমার কার্তিক বাবাকে কত সুন্দর লাগছে। তোমাদেরকে তো একটু এতক্ষণ মানে এতটাই ব্যস্ত ছিলাম তোমাদেরকে ভালো করে একটু দেখানোর সুযোগও পাইনি। তো এই দেখো তোমরা একটু ভালো করে দেখে নাও আর বলে দিও কার মতো দেখতে হয়েছে না হয়েছে। আর এইদিকে দেখো এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা মাসি দিদা সবাই এসেছিলো, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মা এখন মাসির বাড়ি যাবে। আমার মাসির বাড়িও আমার বাড়ির কাছাকাছিই।
তো তাই ওরা এখন চলে যাচ্ছে, তো তাই একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর নিচে ওই দেখো ভাই দাঁড়িয়ে রয়েছে। কালকে সকালে ওরা আবার আসবে যখন পুজো টুজো শুরু হবে তখন। তো ওখানে চলে যাওয়ার পর দেখো এইদিকে সবার মোটামুটি খাওয়া দাওয়াও অনেক কমপ্লিট হয়ে গেছে, নিমন্ত্রণ টিমন্ত্রণ যাদের করা হয়েছিল। তো আমরাও এখানে আবার দেখো খেতে বসে পড়েছি। আর এই দেখো যেটা বললাম তোমাদের, খিচুড়ি হয়েছিল, বাঁধাকপির সবজি করা হয়েছিল, আর এর সাথে ছিল মিষ্টি। আর খুব বেশি আয়োজন করা হয়নি, প্রথমবার তো অত বেশি সময়ও পাওয়া যায়নি, তো তাই যেটুকু সম্ভব আমরা সেটুকুই আয়োজন করেছিলাম। তো এই দেখো আমি রাতেরবেলায় রেডি হয়েছিলাম, তো তাই একটু কার্তিক সোনাকে আদর করে দিচ্ছি। তো কার্তিক সোনাকে একটু আদর করার যেটাই বলছিলাম তখন সময় পাওয়া যায়নি, তো একটু আদর করে দিয়েছি। তো এই দেখো তারপরে এটা হলো আবার চলে আসলাম যেদিনকে তোমার আমরা কার্তিক বাবাকে দিয়ে আসবো নামিয়ে, তো সেই দিনকে তো সবাই অনেকে হয়তো জানেও যে কার্তিক বাবা আমাদের কোলের বাচ্চা বলে, যেটা বলে খুব ছোট্ট বাচ্চা, তো শীত লাগবে, তো সেই জন্য আমরা একটা জামাও নিয়ে এসেছিলাম আর দুটো মোজাও নিয়ে এসেছি, সেই দুটো আর বছর দেব, তো সেই জন্যই। তো এটা আমরা কালকে রাতে গেছিলাম একটু মার্কেটে, তো মার্কেট থেকে আমাদের এখানে কসবা বাজার হয়েছে, সেখানেই গেছিলাম। তো কসবা বাজার থেকেই এই জামাটা নিয়ে আসা হয়েছে, কারণ ছোট্ট বাচ্চাকে ওখানে দেওয়া হবে, একা একা থাকবে কি করে থাকবে, শীত লাগবে, তো সেই সব ব্যবস্থায় অনেক চিন্তার মধ্যেই আমরা ছিলাম। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো, আমার কার্তিক সোনাকে কতটা সুন্দর লাগছে, কেমন লাগছে, কার্তিক সোনা আমার কেমন হয়েছে, সব কিছুই তোমরা জানিও, কিন্তু জানাতে ভুলবে না। আর আমি সেই সময় একটু রান্না করছিলাম, ড্রেস চেঞ্জ করিনি বলে, তো সেই জন্যই তোমার বাউ একটু পরিয়ে দিচ্ছিল। তো এখানে বরণ করে নেবে এবার কার্তিক সোনাকে, কারণ কার্তিক আমাবস্যা লেগে যাচ্ছে, তো আমাবস্যা লেগে গেলে কার্তিক সোনাকে আবার দিয়ে আসা যাবে না, তো সেই জন্যই আমাবস্যার আগেই দিয়ে আসতে হবে। সেই জন্যই আমরা সকাল সকাল দিয়ে আসার প্রস্তুতিটাই করেছিলাম, কারণ আমাবস্যা লেগে গেলে বাড়ির ছেলেকে বা বাড়ির কোনো জিনিসই যায় না বলো না কেন, কাউকে কোথাও মানে অন্য জায়গায় যেতে নেই, সেখানে থাকতে নেই, যেটা আমাদের বাড়িতে হয়ে আসছে। তো সেই জন্য আমরা আমাদের বাড়ির ছেলেকে ওই রকম করে তোমার দিয়ে আসতে পারবো না, তো তাই এখানে বরণ করে নিচ্ছিলাম। দেখো আমরা সবাই বরণ করেছিলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আর আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার এই নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের এই একটুর আসার জন্যই আমরা মানে এতটা ভিডিও করতে সাহস পাই। তো তোমরা যদি সাপোর্ট করো, আমাদের যদি পাশে থাকো, তাহলে এইভাবে আমরা আরও এগিয়ে যেতে পারবো। আবারও কোনো পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই অনেক বেশি বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।